গাভী দেশি গরুর বাট তো ফ্রিজিয়ান গরুর মতো। দুধ কয় লিটার হচ্ছে?
দুধ হচ্ছে 5 লিটার।
5 লিটার, বিশাল ব্যাপার। বিক্রি করেন কত হলে?
50 হলে।
50। আচ্ছা, দাম দর হচ্ছে কেমন?
ওই 45, 46।
45, 47। আর আপনি কেমন 46?
46 এর ভিতরে রয়েছে আর কি এখনো।
এখন নিয়াত কেমন কি আছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর আজ তারিখ হচ্ছে 23 মে 2025 রোজ শুক্রবার। বেতাগা গরুর হাট থেকে আজকে যেসব দেশি গাভী এবং বাছুর রয়েছে কেমন দামে বেচা কিনা চলছে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই কিন্তু আমাদের কমেন্ট করে থাকেন যেসব দেশি গরুগুলো আছে গাই বাছুর দুধও হবে, সেই সব গরুগুলো কেমন দামে বেচা কিনা চলছে আপনাদেরকে জানাবো। আমাদের সাথে থাকুন সম্পূর্ণ ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে একটা গাই বাছুর আমরা দেখতে পাচ্ছি, দেশি জাতের গাভী এবং ষাঁড় বাছুর। তো এই গাই বাছুরটা হচ্ছে আমাদের এই চাচার। তো এই যে দেশি গাভী এবং বাছুর, কাকা এই গাভীটার দাঁত কয়খান?
দাঁতে এলোগেন 8 কান।
8 দাঁত।
হ্যাঁ, এই যে কেবল 8 দিন।
আর বাছুরটার বয়স কতদিন? 8 দিন। গাই বাছুর কেমন দাম চাচ্ছেন?
আমি 46 ঠিক দিছি, আর এই যে এই ছোট্ট সোনামণি এ কইছে 7 1041।
41। আর আপনি কেমন 46?
46 এর ভিতরে রয়েছে আর কি এখনো।
এখন নিয়াত কেমন কি আছে?
নিয়ে তো যদি নাকি নেয় তাহলে আমি আরো অল্প একটু কম নেব।
কম নেবেন একটু না?
হ্যাঁ,
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন বর্তমানে?
দুধ 1.5 কেজি হচ্ছে।
এটা খাঁটি দেশি জাত না কাকা?
দেশি, অরিজিনাল দেশি।
আপনার বাড়ি গরু?
না, আমার কেনা গরু।
কিনা গরু। আচ্ছা কাকা, ধন্যবাদ। দর্শক এদিকে দেখতে পাচ্ছি একটি গাভী এবং বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে বাবা।
গরু কয়টা আনছেন? একটা?
গরু 5টা আছে।
5টা। এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
65,000।
65,000। গাভীর দাঁত কয়খান?
6 দাঁত।
6 দাঁত। আর বাছুরের বয়স কত?
বাছুরের বয়স মাস 20 দিন।
মাস পরিনি। বিক্রি করেন কত কি হলো?
62 হলে বিক্রি হবে।
62। তার কমার হবে না?
হবে 60 হলেও দেবো।
60 হলে হবে। দুধ কেমন হচ্ছে?
দুধ 1.5 কেজির মতো।
1.5 কেজি। আচ্ছা, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, মন মেজাজ খারাপ কা মাল আল দিলাম যেটা দেখি না রাতে গতি যায়, গতি যায়।
মন মেজাজ খারাপ কেন? কিসে যায়? ও আচ্ছা, এই গাই বাছুর না? আচ্ছা, গাভীর দাঁত কয়খান?
দাঁত হয় কেন?
6 খান। আর এই বাছুরের বয়স কেমন আছে?
বাছুর বয়স মনে করো 2.5 মাস হয়েছে।
ষাঁড় বাছুর। দুধ কেমন পাচ্ছেন?
দুধ কেজি দেড় কয়,
আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
দাম চাইছি 68, ওই 60-তে 2000 কম।
দাম দর হচ্ছে কেমন? আচ্ছা, বেচা কিনা করবেন কত হলে?
ব্যথা কিনে আপনি তো দিলেন তাহলে একটু কম আছে,
আমি নিলে কম আছে, আর অন্য লোকে নিলে কম নেই?
অন্য লোক আনলে কম নাই। আপনার মানবতা দেখাবো আমি।
ওরে বাবা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক আমরা এদিকে একটা দেশি গাভী বাছুর দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাই বাছুর কি আপনার?
আমার
আচ্ছা, গাভীর দাঁত কয়খান?
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, গাড়ি গেছে। আচ্ছা, আর এই বাছুরটা কি বাছুর? বয়স কতদিন?
দাম 4 মাস।
4 মাস। গাই বাছুর কেমন দাম চাচ্ছেন?
চাইছি 70,000।
70,000। বিক্রি করেন কত হলে?
50,000।
50। আচ্ছা, দাম দর হচ্ছে কেমন?
ওই 45, 45, 46।
45, 46। দুধ হয়? দুধ হয়? দুধ কতটুকু হয়?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গাই বাছুর কি আপনার? এই গাভীর দাঁত কয়খান? 8খান। আচ্ছা আচ্ছা। আর বাছুর কি ষাড় বাছুর? বাছুরের কোয়ালিটি তো খুবই ভালো। শাহিওয়াল কোরাস না ভাই?
জি ভাই।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন?
2 কেজি 2.5 কেজি এরকম হচ্ছে।
চাচ্ছেন কত?
চাচ্ছি 1 লক্ষ।
1 লক্ষ। বিক্রি দাম?
বিক্রি একটু একটু 1 লাখ ভাঙ্গে।
1 লাখ ভেঙে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই গাই বাছুর নিয়েছেন না আজকে? গাভী তো সুন্দর গাভী, দেশি গরুর বাট তো ফ্রিজিয়ান গরুর মতো। দুধ কয় লিটার হচ্ছে?
দুধ হচ্ছে 5 লিটার।
5 লিটার, বিশাল ব্যাপার। আর এই বাছুরটা কি ষাড় বাছুর? বয়স কত বাছুরের?
বয়স 21 দিন।
21 দিন। আচ্ছা, গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 1,15,000।
1,15,000। দাম দর হচ্ছে কেমন?
দাম দর হচ্ছে 1 লাখ, 1 লাখ 1 2 এরম।
ছাড়বেন কত হলে?
ছাড়ার নিয়ে দশ বেচার নিয়ে তো কি হয়?
10-এর কমার হবে না?
হ্যাঁ, সে যদি হয় 2-1 হাজার কম সে পরে আপাতত।
10-এর কমার হবে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে বলো।
গাই বাছুর একটা নিয়েছেন আজকে না?
না, আছে তিনটে আছে না, আটটা বেশ।
এই যে গাভীটা দেখতে পাচ্ছি, গাভীটার দাঁত কয়খান?
দাঁত গাড়ি গেছে।
দাঁত জায়গায় বড় একটা গাভী, দূরে রয়েছে, এর জন্য শুরু দেখা যাচ্ছে। আরে বাছুরটা কি বাছুর? বকটা। ভাই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 90,000।
90,000। বেচা বিক্রি দাম?
75,000 বলতেছে।
দাম 75 বলতেছে। ছাড়বেন কত হলে?
80 হলে বেশ।
দুধ কেমন পাচ্ছেন?
দুধ ধরেন 3 কেজি সব সময় হয়।
3 কেজি সবসময়। আচ্ছা কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন এই গাই বাছুর?
95 চাইছি।
গাভীর দাঁত কয়খান?
চারখান।
আর বাছুর কি বাছুর? বকনা।
বকনা।
বাছুরের বয়স কতদিন?
10 দিন।
10 দিন। গাই বাছুর কেমন চাচ্ছেন? 95। দুধ পাচ্ছেন কেমন?
এই 4 কেজি 4.5 কেজি।
দাম বলেছে কেউ?
বলছে ওই 80 85।
কত? আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
90 হলে বিক্রি করবো।
90। তার কমার হবে না? বলেন কি 90 হলেই ছাড়বেন? আচ্ছা ধন্যবাদ। দর্শক এদিকে দেখেন একটি দেশি গাভী এবং একটি বাছুর। ভাই বাছুরটা কি বাছুর, বকনা না ষাঁড়? বকনা। আচ্ছা, কেমন কি দাম হচ্ছেন গাই বাছুর?
গাই বাছুর চাচ্ছি 95,000 টাকা।
বকনার বয়স কতদিন?
এই 15-16 দিন,
15 দিন। গাভীর দাঁত কয়খান?
দুই দাঁত।
আচ্ছা, আপনার দুধ হয় কেমন?
দুধ 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি। বিক্রি করার নিয়ত কত?
নিয়ত আছে সামান্য কিছু, ধরেন 92।
কত? আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি দেশি গাভী এবং একটা ষাঁড় বাছুর। এই গুলজার ভাই, গুলজার ভাই কেমন আছেন?
ভালো আছে।
বর্তমানে তো ঈদের বাজার, তো সেক্ষেত্রে মনে করেন যে এই গাভী গরুটার কেমন চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, ও মোটামুটি চলতেছে।
একটু কম না?
হ্যাঁ কম।
আচ্ছা, এই গাভীটা দাঁত কয়খান?
দাঁত কে বলে জানিস না,
দাঁত ঝাড়িছে। আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন?
2 কেজি 2.5 কেজি।
আর এই বাছুর ষাঁড় বাছুর না?
সাড়ে
কোরাস বাছুর না?
আচ্ছা, গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি 82।
82,000।
হ্যাঁ, 70, 72,
দাম হচ্ছে কেমন? সাড়া নিয়ে আছে কত?
75 হলে ছাড়িয়ে দেবো।
তার কমার হবে না? আচ্ছা, আর ওদিকে দুইটা আছে না ভাই? এদিকে একটা দেশি গাই বাছুর না? গাভীর দাঁত কয়খান? 4 দাঁত। দুধ হয় কেমন?
5 পোয়া 6 পোয়া এরকম হচ্ছে।
আর বাছুর কি ষাঁড় বাছুর? গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি 62,000।
62,000। দাম দর কেমন কি হচ্ছে?
দাম হচ্ছে 54, 55, আর 1000 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়ান 1000 হলে ছাড়বেন?
হ্যাঁ, বলে আড়াই বছর 4 দাঁত,
আচ্ছা, আড়াই বছর, 4 দাঁত। আচ্ছা, আর কত?
4টে দাঁত
দর্শক এদিকে দেখেন একটা দেশি গাভী এবং বাছুর। ভাই বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর। আজকে সবগুলোই তো ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
কত মাস হয়নি।
মাস হয়নি না? আর গাভীর বয়স কয় দাঁত? দুধ কেমন পাচ্ছেন বর্তমান? 2 কেজি, 2.25 কেজি। দাম চাচ্ছেন কেমন কি?
দাম চাইছি 72,000,
দাম হয়েছে কেমন কি?
65 হলে ছাড়িয়ে দেবো।
দাম হয়েছে কত?
দাম 62, 63 এরকম হচ্ছে।
65 হলে ছাড়বেন না একটু কম আছে?
হ্যাঁ, 65 হলে ছাড়িয়ে দেবো।
আর কম হবে না?
না, 2.5 কেজি দুধ আছে।
2.5 কেজি দুধ আছে শিওর তো? আচ্ছা, গরুর দাঁত কয়খান?
দাঁত 6 কান।
6খান। আচ্ছা, দুধ হয় কেমন?
দুধ হয় 1-1.5 কেজি।
আর এটা কি ষাঁড় বছর?
হয় ষাড়।
আচ্ছা, কত কি ছাড়ছেন গায়ে বছর?
65।
65,000। বেচা কিনা কথা কন দিতে?
বেচা কিনা 2000 কম আছে,
2000 কম। দাম কি এখনো পর্যন্ত হয়েছে? কত পর্যন্ত হলো?
55, 56।
55, 56। আচ্ছা ভাই ধন্যবাদ। এ কত ছাড়ছেন? 68। এই বাছুর নাই? বাছুর কি আইডিয়া না বন্যা? বকনা বাছুর। আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন বর্তমান?
ওই 1.5 কেজি।
দাম টাম কেমন কি হলো?
ওই 60, 62।
এরকম হচ্ছে। ছাড়ার নিয়ত কত কি বলেন তো?
65,000 টাকা করে।
আর কমাবে না? একবারে 65। আচ্ছা ভাই ধন্যবাদ। তো দর্শক আমরা ছিলাম বেতাগা গরুর হাটে, আপনাদেরকে জানাচ্ছিলাম যে সব দেশি গাভী সহ বাছুর অর্থাৎ মা বাচ্চা কেমন দামে বেচা কেনা চলছে, তো জানতে পারলেন প্রিয় দর্শক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।